কেঁদো না কেঁদো না ফিলিস্তিন মুসলিম হবে না বিলীন।
কেঁদো না কেঁদো না ফিলিস্তিন ইসলাম হবে না বিলীন। কেঁদো না কেঁদো না ফিলিস্তিন মুসলিম হবে না বিলীন। কেঁদো না কেঁদো না ফিলিস্তিন ইসলাম হবে না বিলীন। যদি ইসরায়েলের দহন তাপে পুড়ে হয় ছারখার, তবে ভেবো না কখনো ফিলিস্তিনে মুমিন মানবে হার। তুমি গ্রেনেডের ঝড়ে উড়াবে দালান, হতে পারে কথা সত্য, তবু ইমানদারের দীপ্ত ইমান সদা রবে জীবন্ত। তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে। তুমি হাজার হাজার লাশের সারি বিছিয়ে দিতে পারবে, সেই রক্তের নদী পাড়ি দিয়ে তবে বিজয় ফিরে আসবে।
হে ইহুদির দল ভুলে যেও না, ইসলাম হলো বিজয়ে সমাসীন।
কেঁদো না কেঁদো না কেঁদো না কেঁদো না ফিলিস্তিন মুসলিম হবে না বিলীন। কেঁদো না কেঁদো না।